পাতা, ফুল এবং কচি ফল খেয়ে অনবরত গাছ ছাঁটাই করার কারণে দেখুন ফুলের পরিমাণ কত বেড়ে গিয়েছে। এটা নীল অপরাজিতা, ছোট একটা গাছ, অনেক ফুল ফুটে, অনেক ফুল ফুটে আছে। ভিতরে ভিতরে প্রচুর ফুল আছে, অনেক ফুল। এরকম প্রতিটা গাছে। আজকে সকালবেলায় প্রচুর বাতাস হচ্ছে, বাতাসটা খুবই আরামদায়ক। আর শুক্রবার চতুর্দিকে মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে। বসন্তকাল।